আলহামদুলিল্লাহ, আমাদের ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে আরও একটি ধান মাড়াই মেশিন সফলভাবে ডেলিভারি করা হচ্ছে ফেনী জেলার ছাগলনাইয়া উপজেলাতে। আমাদের যে মেশিনটি কৃষক ভাই আমাদের কারখানা থেকে ক্রয় করেছে, এই ভাইটি কিন্তু এই মেশিনটি ইউটিউব চ্যানেলে দেখেছে। কিন্তু ইউটিউব চ্যানেলে তিনি বলতেছে আরও অনেক কারখানা গাড়ি দেখেছে, কিন্তু আমাদের কারখানার গাড়ির মতো সৌন্দর্য বা এত সুন্দর ফিনিশিং কাজ সে দেখে নাই। এই জন্য সে আমাদের কারখানাতে আমাদের সাথে যোগাযোগ করেছে, করে এসে আমাদের কারখানাতে সে ভাইটি মেশিন ক্রয় করেছে। আর আমাদের মেশিন যখন আমরা ডেলিভারি দিয়ে থাকি তখন অবশ্যই আমরা চাকার নাট, ব্রেক এবং আদার্স গাড়ির আরও যত কিছু আছে সব কিছু দেখে শুনে বুঝে আমরা কৃষকের হাতে বোঝাই দেই। কৃষক সেই ধান মাড়াই মেশিনটি হয় চালিয়ে, না হলে পরিবর্তন পরিবহনে বা আদার্স যে কোনোভাবে সেই মেশিনটি নিয়ে যায়। তো ভাই বন্ধুরা, আমাদের যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের কারখানার মেশিনটি, তাহলে আর দেরি না, আজই চলে আসুন আমাদের এম আর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, যার proprietor Mohammad Rabiul Islam, mobile number zero one seven two three double seven two six nine eight. আর আমাদের মেশিনের শুধু সৌন্দর্য দেখলেই হবে না, তার গুণগত যে মান থাকতে হবে সেই গুণগত মানটিও আমাদের মেশিনে রয়েছে। আমাদের মেশিনের সার্ভিস অনেক সুন্দর, তাই কোনো চিন্তা না করে আজই চলে আসুন আমাদের এম আর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে।